আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. This is Megha from Megha Radhuni. আমার আজকের রেসিপি সম্পূর্ণ নতুন রাধুনীদের জন্য। যারা একদমই ঝরঝরে পোলাও রান্না করতে পারে না তাদের জন্য মূলত আজকের রেসিপিটি। তাহলে চলুন মূল প্রস্তুত প্রণালীতে চলে যাই। আজকে পোলাও রান্না করার জন্য চুলায় একটি পাতিল বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ রান্নার তেল। সে সাথে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আমি চুলার আঁচটাকে মিডিয়াম করে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। যখন কিছুটা ভাজা হয়ে যাবে আমি কিছুটা পেঁয়াজ এখান থেকে উঠিয়ে রেখে দিচ্ছি। বাকি পেঁয়াজটুকু আমি বেরেস্তা করে নিব। বেরেস্তার জন্য ব্রাউন করে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন, যখন এরকম কালার হয়ে যাবে তখন এটাকে নামিয়ে নিতে হবে। তেলে দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি তিনটি এলাচ, সে সাথে দিচ্ছি তিনটি দারচিনি। দিয়ে তেলের সাথে হালকা ভেজে নিয়ে দিয়ে দিব উঠিয়ে রাখা পেঁয়াজটুকু। পেঁয়াজটা দিয়ে জাস্ট 30 সেকেন্ডের জন্য ভেজে নিচ্ছি। একটা জিনিস লক্ষ্য রাখবেন, পেঁয়াজ অথবা মশলা যে কোনো জিনিস পোলাও রান্নার ক্ষেত্রে বেশিক্ষণ ভাজা যাবে না, এতে করে পোলাওয়ের কালারটা নষ্ট হয়ে যাবে, একদম হোয়াইট থাকবে না। তো এই পর্যায়ে আমি 1 চা চামচ পরিমাণ আদা পেস্ট দিয়ে দিচ্ছি। আদা পেস্টটা দিয়ে সাথে সাথে আমি পোলাওর চালটা দিয়ে দিব। পোলাওর চালটা আপনারা রান্নার আগে 10 মিনিটের মতন পানিতে ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে তারপর এটাকে ছেঁকে একপাশে রেখে দিবেন। এই পর্যায়ে আমি পোলাওয়ের চালটা খুব ভালো করে তেলের সাথে ভেজে নিব। আর এই পোলাওয়ের চালটা যত আপনি ভাজবেন পোলাওটা কিন্তু ততটাই ঝরঝরে হবে। খুব ধৈর্য সহকারে পোলাওটাকে ভেজে নিতে হবে। সময় নিয়ে ভাজবেন, পোলাওটা কিন্তু ততটাই ঝরঝরে হবে। সো এটা খেয়াল রাখবেন, পোলাওটা যেন ধৈর্য সহকারে ভাজা হয়। ভেজে নেওয়ার কিছুটা পর্যায়ে দিয়ে দিতে হবে 4-5টি আস্ত কাঁচা মরিচ। মরিচটা দিয়ে এই পর্যায়ে ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। আমি 1 কেজি পোলাওর চালের জন্য এখানে নিয়ে নিয়েছি 2 লিটার পরিমাণ গরম পানি। সে সাথে দিচ্ছি 1 কাপ পরিমাণ লিকুইড দুধ। মানে আমি দুধ এবং পানি সব মিলিয়ে দিয়েছি 2 লিটার পরিমাণ। আপনারা একটা জিনিস লক্ষ্য রাখবেন, যতটুকু পোলাও নেবেন তার দ্বিগুণ পানি দিয়ে দিতে হবে। গরুর দুধটা দিলে পোলাওটা খুবই সফট এবং ঝরঝরে থাকে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ।
চুলার আঁচটা হাই করে আমি ঢেকে দিচ্ছি। যখন বলক উঠে যাবে চুলার আঁচটাকে মিডিয়াম করে দিতে হবে। মিডিয়াম আঁচে পোলাওটাকে রান্না করে নিতে হবে। যখন পোলাওয়ের পানিটা একদম শুকিয়ে আসবে এই পর্যায়ে চুলার আঁচটাকে একদম লো করে দিতে হবে। লো করে দিয়ে দমে রেখে দিতে হবে পোলাওটাকে। 20 মিনিট পর দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে পোলাও রেডি হয়ে গেল। এ পর্যায়ে আমি উপরে কিছুটা বেরেস্তা দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। I hope যে আমার এই সিম্পল রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটিতে ক্লিক করে দিবেন। দেখা হচ্ছে নতুন পর্বে। আল্লাহ হাফেজ।